টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
দেখতে দেখতে পুজো প্রায় চলেই এলো। চারিদিকে নতুন জামার গন্ধ, শিউলি ফুলের গন্ধ, রোদ ঝলমলে আলো আর খুশির আমেজ। আর এই সমস্ত আনন্দ কিন্তু আমাদের জানান দেয় পুজো চলে এলো। আর পুজো আসলেই বাঙালির একটা সব থেকে প্রিয় জায়গা কোনটা? পেট পুজো। আর সেই কারণেই তো আজকে আমি চলে এসেছি এক নতুন গিন্নির কাছে। এই গিন্নি আজকে কি রেঁধে বেড়ে খাওয়াচ্ছে সেটাও তো আপনাদেরকে দেখাতে হবে। চলুন তাহলে এই গিন্নির কাছে আগে চলে যাই, আসুন। একেবারে অন্দরমহলে কিন্তু আমি প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছি আমাদের নতুন গিন্নি কিন্তু আমার সঙ্গে রয়েছে। আগে তোমার সঙ্গে পরিচয়টা করে নিই। কি নাম তোমার?
আমার নাম শিল্পী সৌরি।
শিল্পী?
শিল্পী সৌরি।
বাহ, এই যে আজকে কি আইটেম করছো?
আজকে বানাচ্ছি দই বড়া, মানে আমাদের একদম এটা পাঞ্জাবি রেসিপি, যেটা পুজো পারপাসে আমরা বানিয়েই থাকি বাড়িতে, তো সেটাই বানাচ্ছি। এসব বসে বসে দেখায় কী কী লাগছে।
ঠিক আছে, তাহলে আগে বসে পড়ি। বসে একটু গল্প আড্ডা এটা তো চলবেই। শুধুই তো ধরো রান্না নয়, কারণ আমাদের এই পুজোর আড্ডা মানে মেয়েদের অনেক কথা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একেবারে হেসেলের কথাতেই কিন্তু আমরা চলে আসব। তুমি যেটা বললে দই বড়া, মানে এটা একটা পাঞ্জাবি আইটেম।
অ্যাকচুয়ালি আমাদের আমাবস্যার পরের দিন থেকে ঘট বসে, মানে নবরাত্রির যে ঘটটা হয়, তো আমাদের সম্পূর্ণই ভেজ খাবার দাবার হয় বাড়িতে। তো সেই রকম অনুযায়ী এই দই বড়া রেসিপিটা আমরা একটা দিন বানিয়েই থাকি, তো সেই অনুযায়ী একটা বানাচ্ছি আজকে।
মানে এটা বানাও প্রত্যেক বছর?
এটা বানাই, এটা আমাদের প্রত্যেক বছর এটা আমাদের হয়।
আমি একটু মেয়ের সাথে আলাপ করবো প্রথমে। কি নাম তোমার?
দেবাংশী সৌরি।
বাহ, আর তুমি কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ।
এই যে মায়ের হাতে রান্না ভালো লাগে?
হ্যাঁ, একদম ভীষণ ভালো লাগে।
মায়ের হাতে রান্না তো ভালো লাগবেই।
হ্যাঁ, সবারই লাগে, আমারও লাগে।
পুজোর দিনগুলো কি করো?
ঘুরতে যাই সকালবেলায় একটু ঘুরতে যাই, তারপর অষ্টমীর দিন অঞ্জলি দিই, এইরকমভাবেই কাটিয়ে দিই সারাটা দিন ঘুরি আর কি। পুজোর চারটে দিন আমি ঘুরে ঘুরেই কাটিয়ে দিই।
পুজো এলেই তো অনেক আবদার থাকে না মায়ের কাছে, যে মা এটা করো ওটা করো। যদিও আমরা বাইরে খাবার দাবার কিন্তু খাই, কিন্তু নর্মালি কি হয়, ঘুরে এসেও যেন মাকে বলতে হয় মা এটা করোনি এটা করোনি, কেন খাবো আমি, কি খাবো এবার, এরকম কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে মাঝে মধ্যে, কারণ আমি তো ভেজ খাবারই খাই, নন ভেজ সেরকম খাই না। মানে আগে মাঝে খেতাম, কিন্তু এখন একেবারেই নন ভেজ খাই না। তার জন্য মাকেই বেশিরভাগ টাইম বানিয়ে দিতে হয়।
যাই হোক, তাহলে মাকে খাটাতেই হয়, তাই তো?
হ্যাঁ, সে একটু খাটতে হয় মাকে আমার জন্য।
আচ্ছা, কি বলবে তুমি, এই যে পুজোর চারটে দিন বাড়িতে রান্না বান্না করা হয়?
হ্যাঁ, বাড়িতেই রান্না করা হয়, কারণ আমাদের পুরোপুরি ভেজ খেতে হয়, সে কটা দিন বাইরে মানে কিছুই খাওয়া যায় না, তো বাড়িতেই বেসিক্যালি রান্না করা হয়, এই আর কি।
আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে চলে যায়। আমরা পুজো যখন কথা বলছি রান্নার, আর মেয়েদের কাছে কি হয়, রান্নার জায়গাটা কিন্তু প্রথমে, বিশেষ করে শ্বশুর বাড়িতে যখন আসা হয়, এই যে প্রথম যখন রান্নাঘরে ঢুকতে বলা হয়, তখন কি মনে হয়েছিল, কীরকম অনুভূতি হয়েছিল, ভয় লেগেছিল, কোনো ভুলভাল কিছু করেছিলে? আমার কাছে খবর আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ভুলভাল করেছিলাম বলতে আমি রান্না সেরকম বলতে আমি কিছুই পারতাম না, মানে শাশুড়ি মায়ের কাছ থেকেই সব কিছুই শেখা, এই দই বড়ার রেসিপিটাও ওনার কাছ থেকেই শেখা। তো ভুলভাল বলতে আমি ফার্স্ট আমাকে আটা মাখতে দেওয়া হয়েছিল, তো আমি জানতাম না কতটা পরিমাণের আটার সাথে কতটা জল মিক্সড করলে সেটা প্রপারলি আসবে। তো যাই হোক, একটা এরকম একটা ঘটনা ঘটে গেছে, যতটাই আটা যাওয়া হয়ে যাচ্ছে ততটাই জল পড়ছে, মানে যা তা একটা অবস্থা শেষ পর্যন্ত। তারপর সবাই বোঝালো যে ওটা হয় না। প্রথমে সবাই দেখছিল যে আমি কতটা কি করতে পারি, তো ওনারা আমাকে সবাই বাড়ির মেম্বার্স যারা ছিলেন, শাশুড়ি মা সবাই মিলে দেখিয়ে দিয়েছেন, দিদিরা তো মোটামুটি হেল্প করে আজকে মোটামুটি একটা রান্নার জায়গায় আসতে পেরেছি, একটু করে উঠতে পারি, এই আর কি।
প্রথম কি রেসিপি করেছিলে মনে আছে?
প্রথম তো প্রথম দিন আসার পর প্রথম দিন চা বানিয়েছিলাম ফার্স্ট দিন, সেকেন্ড ডে, তারপর ওই টুকটাক একটু একটু, তারপর আমি এক মাস পর থেকে একটু আধটু করে শিখছিলাম অল্প অল্প করে। মাসখানেক আমি কিছুই করিনি। রান্নায় ভুল বলতে করেছি বলতে রুটি কোনো দিনই গোল করতে পারতাম না, যেটাই করতাম সেটাই মোটামুটি হয়ে যেত, অন্য কাটিংয়ের ম্যাপ হয়ে যেত বিভিন্ন রকম, তো সেটাই ভাবতাম আমি নিজে খাবো, যেটা খারাপ হতো পুড়ে যেত ভাবতাম না। এবারে প্রত্যেকটা আস্তে আস্তে এমন লেভেলে চলে যেত যে মনে হতো যেন সবগুলোকে আমাকে খেতে হবে, কিন্তু সেরকম হয়ে উঠতো না, এইরকমই ছোটোখাটো বলে আর বুঝতে পারতাম না।
এখন গোল কি হয়?
হ্যাঁ, এখন প্রপার গোল হয়, আস্তে আস্তে সবই চলে এসছে কন্ট্রোলে, ধীরে ধীরে অনেক বছর।
ধীরে ধীরে একেবারে গিন্নি হয়ে উঠছে। আচ্ছা, আজকের রেসিপিটা কি করছো সেটার উপকরণ তো এখানেই দেখতে পাচ্ছি, কি কি উপকরণ আছে একটু বলে দাও।
দই বড়ার জন্য প্রথম উপকরণ হচ্ছে দই। তারপর আমরা বড়াটা বানানোর জন্য আগের দিন রাত্রি থেকে ভিজিয়ে রাখা কলাইয়ের ডাল, তারপর আছে আমার আদা কুচি, মৌরি, কাঁচা লঙ্কা আর নুন, চিনি, আর এটা হ্যাঁ এটা হচ্ছে কাঁচা আর পাকা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা কুচানো, আর হচ্ছে তোমার লাগছে হচ্ছে গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো।
এবার দেয়া হচ্ছে সর্ষের তেল।
আমি এটা সাদা তেল ব্যবহার করছি।
তেলটা একটু গরম হোক।
তেলটা গরম। এবার এবার আমরা কি করব?
এবার আমাদের মেন উপকরণে চলে যাচ্ছে। আমাদের হচ্ছে কি, এটা কলাইয়ের ডালটা আগের দিন রাত্রি থেকে যেটা ভিজানো, সেটার সাথে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর আদা কুচি, আদা কুচি আর হচ্ছে হ্যাঁ, আর এই মৌরি গোটা, মানে গোটা মৌরি যেটা মিশিয়ে নিলাম।
আচ্ছা, এই উপকরণগুলো মেশাচ্ছ, তাই
মিশিয়ে এটা এখন আমি পেস্ট করব।
পেস্ট করে
পেস্টটা আমি অলরেডি করেই রেখেছি, শুধুমাত্র এটা আমি দেখালাম। এটা এটা আধ ঘন্টা মতন বানিয়ে রেখেছি। এটা আধ ঘন্টা বানিয়ে রাখলে মানে সফট হবে, যে বড়াগুলো বানানো হবে নরম হবে। বড়াটা ভাজার পর, এই যে বড়াটা এখন ভাজছি, এটাকে তুলে রাখার পরে পরে একে ঠান্ডা জলে দিতে হবে, গরম বড়াটা।
আচ্ছা
আর এই বড়াটা যদি ধরো বানিয়ে রেখে দাও, সেক্ষেত্রে এটাকে তোমাকে গরম জলে দিতে হবে, মানে খাওয়ার আগে।
আচ্ছা
বড়াটা তুমি বানিয়েও রেখে দিতে পারো, হয়তো ফ্রিজে রেখে দিলে বানিয়ে বা কিছু। তো সেক্ষেত্রে যখন এটা দই বড়াটা বানানো হবে, মানে সার্ভ করা হবে, তার আগে তোমাকে ওটা গরম জলে দিয়ে জলটা বের করে ওটা যেভাবে খেতে দেওয়া হয় ওরমভাবে সার্ভ করতে হবে।
আচ্ছা, মনে আছে এই রেসিপিটা তুমি কতবার করেছো?
রেসিপিটা আমি অনেকবারই করেছি, অনেকবার করেছি আমি
অনেকবার। দেখেই মনে হচ্ছে একেবারে গিন্নি একেবারে পটু হয়ে গেছে, তাই তো?
মোটামুটি।
পুজোর দিনগুলো স্পেশাল কি করো? বাইরে বাইরে বেড়াও, ঘুরতে যাও?
হ্যাঁ, বাড়িতে পুজো হয়। বাড়িতে পুজো বলতে ঘটে পুজো হয় আমাদের। তো দু বছর ধরে হচ্ছে না, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই নেই, ওনাদের অনুপস্থিতির কারণে যাই হোক হয়ে উঠছে না। তো সেই দু বছর আমরা মাঝখানে একবার ছিলে ছিলাম না বহরমপুরে। তো তারপরে আমরা মোটামুটি ঘুরতে যাই, এই বিকেলের দিকে বেরোই, মেয়েকে নিয়ে মোটামুটি সারাদিন কেটে যায়।
এই মা আসছেন আসছেন, এই ব্যাপারটার মধ্যে এমন একটা আনন্দ লুকিয়ে আছে না বাঙালির, সেটা বলে বোঝানো যায় না।
হুম হুম।
তোমার কি কি অনুভূতি হয়?
অনুভূতি বলতে ছোটোবেলায় ভীষণ আগ্রহ থাকতো, পুজো কবে আসবে, পুজো কবে আসবে। চার দিনের মধ্যে শেষ হয়ে যেত, ব্যাস, মানে নবমী পর্যন্তই মনে হতো পুজো। দশমীর দিন ঠাকুর নিয়ে যাওয়া, মানে এখনও সেটা আছে যে ছাদে থেকে গিয়ে একটা একটা করে প্রতিমা নিয়ে যাওয়া হয়, যখন দেখা হয় মানে অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সেই জিনিসটা নিতে মানে আসতে আসতে অনুভূতিটাই খুব বেশি আগ্রহের, কিন্তু আসলেই মা চলেও যান, আবার এক বছরের দীর্ঘ অপেক্ষা। আমরা একটু ঠান্ডা জলের মধ্যে, মানে নর্মাল ওয়াটার যেটা হয় সেটার মধ্যে আমি দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে যে এক্সেস অয়েল থাকে ওটা বেরিয়ে যাবে। দিলাম দইটা, আর ওর মধ্যে পরিমাণ মতন একটু লবণ।
আচ্ছা, লবণ। এইদিকে একটু দেখাতে হবে, আমি চাই দর্শকরা পুরো ব্যাপারটা একটু দেখুক, কারণ ওদেরকেও তো বাড়িতে করতে হবে, আমার একটা দায়িত্ব তো অবশ্যই রয়েছে না।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গিন্নিদেরকে এই যে পুজোর দিনগুলো একটু রান্না করো, বাড়িতে বসে একটু কিছু করো, সেটা দেখাতে হবে তো। বলো।
এটার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন চিনি দিচ্ছি। হ্যাঁ, চিনির পরিমাণটা অল্প দিলাম, মানে আমার আগে থেকে এর মধ্যে দই আর চিনি লবণ দেওয়া ছিল, তো আমি সামান্যই আর একটু দই দিলাম।
আচ্ছা, চিনির পরিমাণটা কিন্তু খুব অল্প দিলে।
দিয়ে এটা এখন তোমার
কতটা, মানে কতটা দইয়ের সাথে কিরকম চিনি তুমি ব্যবহার করতে হবে?
এটা এটা মোটামুটি দুশো গ্রাম যদি দই হয় তো দু চামচ থেকে একটু কম চিনি দেওয়াই ভালো। আর যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে বা পছন্দ করে তারা, যারা না দেয় তাহলে তারা চিনিটা স্কিপও করতে পারে, এটা নিজস্ব টেস্টের ওপর।
একটু বেশি হবে।
লবণটা তো স্বাদ অনুযায়ী দিতেই হবে। তো এটা আমরা একটু পেস্ট করতে হবে, মানে ঘুরিয়ে নিতে হবে। পেস্ট করলাম, এটা ঢেলে দিলাম একটা, হ্যাঁ ঢেলে ঢালা, মানে জল থেকে তুলে এই যে হাত দিয়ে একটু চিপে নিতে হবে, মানে অয়েলটা বেরিয়ে যাবে ভেতর থেকে।
পেস্টটা যেটা করেছো সেটা একটা বোলের ওপরে ঢালা হলো।
তো দিয়ে দিলাম, এরকমভাবে সবগুলো দিয়ে দিতে হবে। এই যে কতটা তেল বের হচ্ছে দেখাই যাচ্ছে, শক্ত হয়ে যাবে।
তাহলে আমি দর্শকদের একবার একটু জানিয়ে দিই, যারা ধরো যদি আগে থেকে বড়াটা তোমরা তৈরি করে রাখো তাহলে সেই বড়াগুলো রান্না করার আগে তোমাকে গরম জলে আগে দিতে হবে, তাই তো? আর সঙ্গে সঙ্গে যদি তোমরা করো বড়াটা করার পর, তাহলে একটু নর্মাল জলে ওটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এইভাবে চিপে পেস্টের মানে দইয়ের যে পেস্টটা বানানো হয়েছে তার মধ্যে ফেলতে হবে। কমপ্লিট, আমি দেখতে পাচ্ছি বেশ অনেকটা অয়েল কিন্তু এবার বেরিয়ে গেছে, দেখতে পেয়েছি।
মোটামুটি কমপ্লিট একদম।
এবার আমার যেন মনে হচ্ছে দই বড়া করাটা ভীষণ সহজ, কারণ যেটুকু কষ্টকর ভাজার সময়, তাই তো?
ভাজার সময় একটু কষ্ট, একটু কেয়ারফুলি করতে হবে, গায়ে তেল না ছিটে আসে দেখতে হবে। তাছাড়া মোটামুটি খুব কঠিন বিষয় নয়, কঠিন কিছুই নয়, সবই সোজা, একটু সব কিছু দেখাশোনা করে করলেই সব ঠিক আছে।
মানে মেয়েদের মেয়েদের কাছে কি হয়, রান্না সব সময় সোজা, তাই তো?
মেয়েদের কাছে সব একদম, ভালোবাসি আর না বাসি যেটাই করতে পারবো ভালো করে ভালোবেসে বানাতে হবে, আরও সেটা স্বাদ একদম।
তাহলে আরো সেটা স্বাদ মানে তৃপ্তি করে খাওয়া যাবে।
এবার এর উপরে আমরা একটু মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিলাম।
আচ্ছা, কি মশলা আমরা দিচ্ছি? জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
আর এখানটায় আমরা ওই যে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা কুচো লঙ্কা
আচ্ছা, কোচানো যে কাঁচা লঙ্কা আর একটু কাঁচা পাকা লঙ্কা। আচ্ছা, কিন্তু একটু খেয়ে দেখবো দই বড়াটা কেমন হয়েছে, সেটা আমি তো দর্শকদেরকেও জানাতে হবে। আর আপনারাও কিন্তু এই রেসিপিটা চট জলদি করে ফেলতে পারেন। আমার জন্য দই বড়া কিন্তু রেডি, এবার আমি খাবো।
হুম, সত্যিই খুব সুন্দর হয়েছে। একটু টক টক ব্যাপার রয়েছে, হালকা মিষ্টিটা খুব হালকা হয়েছে। আমার মনে হয় এই খাওয়াটাই খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো হচ্ছে। এবার আপনারা হয়তো বলবেন যে আমি প্রত্যেকটা রেসিপিতে আমি বলি আহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু কি বলবো, দই বড়াটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কিভাবে করলো আমাদের রেসিপিটা দেখুন, তাহলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে যে এত সুন্দর একটা দই বড়া করে আমাদেরকে খাওয়ালে, আর এই রেসিপিটা তোমার মাধ্যমে আরও অনেকেই জানতে পারলো। এত সুন্দর একটা রেসিপি করে গিন্নি আমাদের খাওয়ালো, তার জন্য একটা উপহার তো দিতেই হয়, তাই তো? আর সেই কারণে আমি তুলে তুলে দিচ্ছি একটা সুন্দর মেমেন্টো। আমাদের গিন্নির হাতে তুলে দিলাম এই মেমেন্টোটি। আর এই মেমেন্টোটি স্পন্সর করেছে চরক স্কয়ার হসপিটেক। কেমন লাগছে মেমেন্টোটি পেয়ে?
ভীষণ আনন্দ হচ্ছে, একদম মেমেন্টো পাওয়া ভীষণ আনন্দ লাগছে, খুব খুশি লাগছে।
রান্নাঘরে এসে রান্না করে এইরকম একটা মেমেন্টো পাচ্ছি, কেমন লাগছে?
Thank you.
মনে হচ্ছে তো এবার খুব ভালো পুজো চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শকদের কিছু বলতে চাও?
দর্শকদের তো এটাই বলবো, নতুন নতুন রান্না করো, খাওয়া দাওয়া করো, পুজোয় আনন্দ করুন সবাই, সবাই ভালো থাকুন, ভালো রাখার চেষ্টা করুন সবাইকে। ব্যাস।
কেমন লাগছে তোমার? কেমন লাগলো মেমেন্টোটা যে মায়ের হাতে তুলে দিলাম?
ভীষণ ভালো লাগলো। মায়ের যে একটা এত বড় খুশি হচ্ছে বা মায়ের এরকম একটা সিচুয়েশন আসছে, আমার খুবই ভালো লাগলো, মানে আমি ভেতর থেকে আনন্দ পাচ্ছি।
আমাদের এই মেমেন্টোটি স্পন্সর করেছে চরক স্কয়ার হসপিটাল। আজকের মতো উমার রান্নাঘর কিন্তু এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো গিন্নির বাড়িতে।
টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।